হাশরের ময়দানে কারো মাফ মিলবে না। হাশরের ময়দানে কারো মাফ মিলবে না। দোজখের দরজাতে নেকিদের যেতে হবে না। হাশরের ময়দানে কারো মাফ মিলবে না। রোজা রাখো, নামাজ পড়ো, আল্লাহর নাম চাইয়া নিও মাফ। রোজা রাখো, নামাজ পড়ো, আল্লাহর নাম। ভুল যদি কইরা থাকো, করো নেকির কাম। না করিয়া রে, না করিলে আল্লাহ তাআলা মাফ করবে না রে। হাশরের ময়দানে কারো মাফ মিলবে না। দোজখের দরজাতে নেকিদের যেতে হবে না। হাশরের ময়দানে কারো মাফ মিলবে না। কোরআনেতে আছে লেখা, কইরো না গো পাপ। ভুল যদি কইরা থাকো, চাইয়া নিও মাফ। কোরআনেতে আছে লেখা, কইরো না গো পাপ। ভুল যদি কইরা থাকো, চাইয়া নিও মাফ। না চাহিলে আল্লাহ তাআলা মাফ করব না রে। হাশরের ময়দানে কারো মাফ মিলবে না। দোজখের দরজাতে নেকিদের যেতে হবে না। হাশরের ময়দানে কারো মাফ মিলবে না।
ধন্যবাদ সকলকে। আমি এই গজলটি আমার এক বন্ধুর কাছ থেকে খুবই ছোটবেলায় নিয়েছিলাম। বন্ধু ফেরদাউস বন্ধু এবং আমার আঙ্কেল মিজানুর রহমান। তো এই গানটি কার লেখা আমি জানি না, তবে আমার আজকে গাইতে ইচ্ছে করছে, খুব ভালো লাগছে। আপনারা সাপোর্ট করবেন। ধন্যবাদ সবাইকে।